কালেকশন।
র্যাক্সিনটা খুবই উন্নত মানের লেদার কোয়ালিটি।
আচ্ছা,
110 নিবেন, 300 বেচবেন, যে মাত্র 290 টাকা।
320, 290 রানিং চলে।
দেখেন সবচেয়ে রানিং চলতেছে 380 টাকা।
হ্যাঁ, এখন আরেকটা 380 টাকা,
খুব এই যে দেখেন কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন নিয়ে আসলাম, খুবই চাহিদা সম্পন্ন ব্যাগ, হাই কোয়ালিটি, আপনি কোথাও পাবেন না, মাত্র 65 টাকা।
একদম লেটেস্ট কালেকশন
বেচতে না পারলে মালের গ্যারান্টি, বেচতে না পারলে মাল আপনারা ফেরত দিয়ে দিবেন।
ব্যাগ দেখেন 650,
মাত্র 650 টাকা হোলসেল। আপনি কি রিস্ক মুক্ত ব্যবসা করতে চাচ্ছেন? তাহলে আমাদের শপে চলে আসবেন, নিশ্চিন্তে ব্যাগ নিয়ে যাবেন।
290 টাকার ভিতরে আরেকটা ব্যাগ।
কত সুন্দর, সবচেয়ে জনপ্রিয় রেকি কাপড়ের ব্যাগগুলা, এগুলা মার্কেটে বর্তমানে ট্রেন্ডিং আছে, সুন্দর।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা নিতে পারবেন আপনি 350 টাকা করে। একটা বকলেস দেওয়া, খুবই সুন্দর।
আচ্ছা,
আমাদের কারখানায় প্রস্তুতকৃত ব্যাগ নিয়ে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন 350 টাকা।
হাতের নাগালে আছে তাই তো?
জি, হাতের নাগাল,
250 টাকার ভিতরে। হ্যাঁ, এই যে দেখুন।
মাত্র 500 টাকা।
আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা, আমরা কম টাকায় ভালো মানের ব্যাগ প্রস্তুত করে থাকি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এই যে বছরের সেরা ব্যাগ, বছরের সেরা এবং বছরের বিগ সাইজ 260।
260-এর ভিতরে। হ্যাঁ,
স্কুল ব্যাগের ভিতরে সবচাইতে চিপ রেটে 75 টাকা।
আচ্ছা,
সুন্দর মানের আন্তর্জাতিক মানের মাল, এগুলা অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি, 10 টাকা।
এই যে দেখুন অনেক সুন্দর, 110 টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, রানার গ্যারান্টি, যদি রিস্টা না, এগুলো আছে দেখেন 450 টাকা।
ওকে, ওয়াটার 100% ওয়াটার রেজিস্ট্যান্ট, 690 টাকার ভিতরে।
এই যে 100% 90 টাকা দেখেন, একবারে সিম্পল রেট, একবার চিপ রেট 110 টাকা।
চেন ঘুরানো যাবে 130 টাকার ভিতরে।
চেন ঘুরানো এগুলা নিতে পারবে 30। এই যে এগুলা দেখেন মাত্র 100 টাকা, 350 টাকা মাত্র।
এই যে 100 টাকার ভিতরে, এটির ভিতরে 300।
আমাদের কাছে পাইকারি ব্যাগ নিয়ে খুব কম দামে নিতে পারবেন এবং পাইকারি বিক্রি করতে পারবেন গ্যারান্টি সহকারে।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপে দেখতেছি অনেক ব্যাগ ভাই, এগুলো কি ভাই?
জি ভাই,
ভাই আপনাদের নিজস্ব কারখানার নাকি ভাই এগুলো ব্যাগ?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আছে, আবার আমরা বাইরে থেকেও কালেকশন করি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি টাইপের ব্যাগ আছে একটু বলবেন আমাদের?
আমাদের কাছে আপনার হ্যাপার ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, school bag হবে কম দামের বাচ্চাদের, হ্যাঁ ট্রাভেল ব্যাগ হবে, হ্যাঁ ট্রাভেল ব্যাগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুল ব্যাগও রয়েছে। হ্যাঁ, এই যে ট্রাভেল ব্যাগের ভিতর তাই তো? আচ্ছা, মানে আপনাদের কাছে কিন্তু অসংখ্য ধরনের সকল ধরনের ব্যাগই রয়েছে, school bag, travel bag, trolley bag থেকে শুরু করে এছাড়া রয়েছে বাজারের কিছু ব্যাগ, তাই তো?
জি,
আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট আমরা দেখতেছি ভাই। আর বিস্তারিত আমরা সকল কিছু জানবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিরকম প্রাইজের মধ্যে আছে এবং কিভাবে নিতে হবে সবের ডিটেলস থেকে শুরু করে A to Z আমরা সকল ধরনের ধারণা দিয়ে থাকবো। দর্শক, আপনারা যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। কারণ ব্যাগের বিজনেস হচ্ছে রিস্কমুক্ত বিজনেস। এই বিজনেসটি করতে হলে আপনারা কিন্তু চলে আসতে হবে বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট, এটা হচ্ছে মনসুর খান প্লাজা। আর এই শপের নাম যেটা এখন যে শপে অবস্থান করতেছি সেটি হচ্ছে ইসরায়েল ব্যাগ স্টোর। দেখুন এই শপের পুরোপুরি সব ডিটেলস দেওয়া আছে এখানে। এখানে সকল ধরনের ব্যাগগুলো পাওয়া যাবে খুব রিজনেবল ভিতরে।
আমাদের কারখানায় প্রস্তুতকৃত ব্যাগ নিয়ে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন নির্দ্বিধায়। আমাদের দোকানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার চকবাজার, মনসুর খান প্লাজা আন্ডারগ্রাউন্ড 3 নম্বর গলি 1 নম্বর দোকানে। প্রথমে দেখাতে যাচ্ছি এখনকার সবচেয়ে জনপ্রিয় রেকি কাপড়ের ব্যাগগুলা, এগুলা মার্কেটে বর্তমানে ট্রেন্ডিং আছে, আপনি নিলেই নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই কম রেটে।
আচ্ছা, কম রেটের ভিতরে এগুলো কালার আছে ভাই?
এগুলো প্রত্যেকটা ব্যাগ তিনটা করে কালার হবে,
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগের কিন্তু কয়টা করে কালার থাকবে? তিনটা করে কালার থাকবে, তাই তো?
তিনটা করে কালার থাকবে, সাইজ আছে
আচ্ছা, সাইজও আছে নাকি ছোট? আচ্ছা, সাইজ আছে না, কোয়ান্টিটি আছে না ব্যাগের কাছে?
অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনি যত পিস লাগবে দেওয়া যাবে, শুধু আমাদের কাছে চলে আসবেন।
মানে আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলা প্রাইস মাত্র 290 টাকা।
290 টাকা।
আরেকটা নতুন ব্যাগ নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর, এটা নিতে পারবেন আপনি 350 টাকা করে, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে, তাই তো?
এটা আছে দেখেন 380 টাকা, খুব সুন্দর মডেল, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এই যে দেখুন আরেকটা 380 টাকা। আচ্ছা দেখুন মডেলগুলো দেখুন, অনেক অনেক গর্জিয়াস, একদম নিউ কালেকশন।
এই একটা মডেল দেখেন একবারে নতুন। এই র্যাক্সিনটা খুবই উন্নত মানের লেদার কোয়ালিটি, এটা নিতে পারবেন আপনারা 390।
আচ্ছা, অনেক সুন্দর একটা ব্যাগ। আচ্ছা, 390 টাকা করে, তাই তো?
জি, এই যে আরেকটা আছে আপনার খুব সুন্দর একটা বকলেস দেওয়া, খুবই সুন্দর, এটা নিতে পারবেন 400 টাকা।
আচ্ছা, এই যে দেখুন, এগুলো দেখুন প্রত্যেকটাই আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো হচ্ছে বিল কোয়ালিটি অনেক সুন্দর, আর এগুলো হচ্ছে অনেক সফটনেস একটা ব্যাগ। এগুলো যারা ইউজ করেন বা এখান থেকে যারা পারচেজ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। আর এছাড়া ডিরেক্টলি যারা সব ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু ভাইদের শপে। এই যে আরেকটা কালেকশন
হ্যাঁ দেখতে পারেন আরেকটা দেখেন, এই যে মাত্র 290 টাকা, দেখেন মাত্র 290 টাকা।
290 টাকার ভিতরে।
এটি নিলে আপনার দোকানে বেচতে খুবই চলবে, খুবই চলবে। এটা আছে 290 টাকা, দেখেন
আচ্ছা, এই যে দেখুন 290 টাকার ভিতরে আরেকটা ব্যাগ।
কত সুন্দর, 290 টাকা, মাত্র 290 টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে ভাইদের কাছে।
এই একটা মডেল দেখেন, এই যে দেখেন 380, 380 টাকা, দেখেন কত সুন্দর মডেল।
আচ্ছা, এই যে দেখুন আরেকটা মডেল, অনেক সুন্দর, 380 টাকার মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটির সকল ধরনের ব্যাগ রয়েছে কিন্তু ভাইদের শপে।
হ্যাঁ এটা আছে দেখেন,
এই যে আরেকটা ব্যাগ দেখুন।
এগুলা সম্পূর্ণ ভালো মেটেরিয়ালসে তৈরি, রানার উন্নত মানের, উন্নত মানের রানার, দাম একবারে হাতের মাধ্যমে 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের নাগালে আছে, তাই তো?
এর ভিতরে সবচাইতে চিপ রেটে আপনি কোথাও পাবেন না, মাত্র 65 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, জি মাত্র 75 টাকা।
মাত্র 65 টাকা ভাই। আচ্ছা, 75 টাকা। এই যে দেখুন 75 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু রয়েছে।
হ্যাঁ তারপরে একটু বাড়তি আছে মাত্র 90 টাকা।
90 টাকা। ভাই আসলে আপনারা তো শুধু হোলসেল বিক্রি করেন, তাই তো?
জি জি হোলসেল, আমাদের নিজস্ব কারখানা, আপনি যত মন চায় কন্টিনিউ অর্ডার দিতে পারেন।
আচ্ছা
এটা আছে মাত্র 115 টাকা,
আচ্ছা ভাই, ভাই মার্কেটে তো অনেক দোকান দেখতেছি ভাই, সবচেয়ে আপনারা কি কমে দিচ্ছেন নাকি ভাই?
একেবারে কমে, একেবারে কমে। এই যে
কেন কমে দিচ্ছেন ভাই? আপনাদের কি নিজস্ব কারখানা আছে নাকি ভাই?
নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানা, এবং আমরা চায়না থেকে মেটেল আমদানি করে নিজেরা ফ্যাক্টরিতে প্রস্তুত করি।
আচ্ছা,
খুবই সুন্দর মানের, আন্তর্জাতিক মানের মাল, এগুলা অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল।
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু রয়েছে ভাইদের কাছে।
জি দেখেন এটা মাত্র পড়বে আপনার 750 টাকা।
ভাই একটু প্রাইসটা বলে দেবেন, এটা কেমন প্রাইস পড়তেছে ভাই? 750 টাকা ভাই দিয়ে দিচ্ছেন তো ভাই?
এই যে 750 টাকা, এই যে দেখেন।
দিয়ে দিচ্ছেন তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ নিবেন আর বেচবেন, নিবেন আর বিক্রি করবেন। এটা দেখেন 360 টাকা, 360 টাকা, একবারে market challenge guarantee, market guarantee challenge.
এই যে দেখুন আরেকটা ব্যাগ দেখুন 360 টাকা। ভাই এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন নাকি ভাই? আপনাদের কাছে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন ভাই।
জি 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 জি।
আচ্ছা,
অথচ আপনারা এখন আর্টিক হান্টারের মাল আছে, এগুলো দেখেন 350 টাকা।
এই যে দেখুন আরেকটা ইউনিকের ভিতরে। আচ্ছা, 350 টাকার ভিতরে এই কালেকশন গুলো ভাই, এগুলো তো অনায়াসে 350 টাকায় কিনে মনে হয় 700 টাকা বিক্রি করা যায়।
জি 350 টাকা,
হ্যাঁ,
কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। বেচতে না পারলে মালের গ্যারান্টি, বেচতে না পারলে মাল আপনারা ফেরত দিয়ে দিবেন।
তাই এই সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন ভাই, মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ মাল ফেরত দিবেন আমাকে। জি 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 জি।
আচ্ছা,
এই দেখেন মাত্র 350 টাকা, কত সুন্দর মাল, 350 টাকা।
350 টাকার ভিতর দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট রয়েছে ভাইদের কাছে।
এটা আছে দেখেন 380 টাকা ল্যাপটপ ব্যাগ, কত সুন্দর, 380 টাকা ল্যাপটপ ব্যাগ।
এই যে দেখুন, আচ্ছা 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 দেখুন এগুলো ব্যাগের হচ্ছে আপনার হচ্ছে রানার কোয়ালিটি, কিন্তু বিল কোয়ালিটি অনেক ভালো,
রানার গ্যারান্টি, যদি রিস্টাপ দেয় যে কোনো সমস্যা আমি সম্পূর্ণভাবে ফেরত নেব, সম্পূর্ণভাবে ফেরত, আপনাকে কোনো কষ্ট করতে হবে না।
মানে এক্সচেঞ্জ করে দিবেন, একবারে ফেরত দিয়ে দিচ্ছেন, তাই তো?
এগুলো আছে দেখেন 450 টাকা।
ওকে, 450 টাকার ভিতরে এই ব্যাগগুলো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ, খুবই সুন্দর মাল।
ভাইদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি ব্যাগ রয়েছে।
এই যে 450 টাকা, 450 টাকা।
ওকে, 450 টাকার ভিতরে এই কালারগুলো, হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো আমাদের কাছে এগুলো আছে কিছু ক্যাট কাপড়ের ব্যাগ, গ্যারান্টি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এই যে 100% ওয়াটার,
আচ্ছা, ওয়াটার 100% ওয়াটার রেজিস্ট্যান্ট এবং দেখেন বিগ সাইজের মধ্যে যে ব্যাগগুলো চাচ্ছেন আপনারা
একেবারে কম দাম 380।
380।
হ্যাঁ, একেবারে কম দাম।
কি বলেন ভাই, এত কম টাকায় পাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দেওয়া, গ্যারান্টি। এই যে এই একটা মডেল আছে 380 টাকা, এটা Wholesale price.
আচ্ছা, 380 টাকা wholesale price. দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে যেগুলো ব্যাগের কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে গোটা চক বাজারের ভিতর আপডেট কালেকশনগুলো নিয়ে চলে আসলাম,
এই যে দেখেন কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন নিয়ে আসলাম, যারা হজে যাবেন অথবা ঈদে বেড়াতে যাবেন।
মানে ফ্যামিলি সাইজের ব্যাগ, তাই তো?
মালের কোয়ালিটি হাই কোয়ালিটি, মালের সেলাই ভালো, গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়।
আচ্ছা,
এই দেখেন মডেলটা দেখেন খুব সুন্দর নতুন আসছে এখানে।
এই যে দেখুন একদম আপডেট একটা কালেকশন, দেখুন কালেকশনগুলো দেখুন ভাইদের কাছে কিন্তু প্রত্যেকটা আসলে কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা আসলে দেখার মতো, আর এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
দেখেন এই একটা মডেল, এই একটা অ্যামেজিং মডেল দেখেন, এই যে অ্যামেজিং, অ্যামেজিং,
এই যে দেখুন অ্যামেজিং অ্যামেজিং মডেল, এই যে দেখুন।
মাত্র 500 টাকা,
আচ্ছা, অ্যামাজনের ভিতরে দেখুন কালেকশন গুলো দেখুন অনেক সুন্দর সুন্দর।
মাত্র 500 টাকা।
500 টাকায় এগুলো ব্যাগ ভাই।
এই যে বছরের সেরা ব্যাগ, বছরের সেরা এবং বছরের বিগ সাইজ, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, একবারে ফুল family, একবারে 12 জন ফ্যামিলির কাপড় ঢুকাবেন, অনেক বড়।
আচ্ছা, বিগ সাইজের ভিতরে এই ব্যাগগুলো, হ্যাঁ বছরের সেরা ব্যাগ, তাই তো? আচ্ছা, BMW একবারে কাপড় দোকান, হিউজ পরিমাণে কিন্তু বিশাল একটা ব্যাগ দেখানো।
এটা মাত্র 650 টাকা হোলসেল।
650 টাকায় ভাই এই ব্যাগগুলো,
হ্যাঁ, এই যে 490 টাকা দেখেন হোলসেল।
490 টাকা হোলসেল।
এই যে ফুল ক্যাট, এটা আছে 600 টাকা, বিশাল বড় 600।
এই যে দেখুন ফুল ক্যাট, এই যে দেখুন 600 টাকার ভিতরে কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, শুধুমাত্র পাইকারি কিন্তু, আপনারা খুচরা নক দিবেন না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন অবশ্যই এই ব্যাগগুলো কিন্তু নিতে পারবেন 390 টাকা।
জি, শুধুমাত্র পাইকারি। এটা আছে 390 টাকা দেখেন।
ভাই আপনার আরেকটা কথা বলে দেন, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে একটু বলে দিবেন।
সর্বনিম্ন আপনার 5000 টাকা প্রোডাক্ট দিতে পারবেন,
সর্বনিম্ন 5000 যারা প্রোডাক্ট নেবে তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু এখান থেকে পারচেজ করতে পারবেন। এছাড়া যারা ডিরেক্টলি শপ ভিজিট করবেন তারা চলে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই। দেখেন এই একটা মডেল দেখেন, এখন চায়না কাপড়ের ভিতরে বাচ্চাদের খুবই পছন্দ কালারফুল ব্যাগগুলো, লাইট দেওয়া, লাইট দেওয়া।
এই যে দেখুন আরেকটা প্রোডাক্ট, এই আচ্ছা লাইট দেওয়া আছে, আবার টোনও চলে,
জি, এটা মাত্র চলবে 280 টাকা দিতে পারবো আমরা, 280, মাত্র 280 টাকা।
280 টাকা দিয়ে দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ রয়েছে ভাইদের কাছে।
অনেক সুন্দর ব্যাগ, কালারফুল, কালারফুল এগুলো আছে দেখেন মাত্র 420 টাকা।
এই যে দেখুন, এই যে দেখুন 420 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, অনেক।
দেখেন এটা তিনটা পার্ট দেওয়া, তিনটা পার্ট দেওয়া, তিনটা পার্ট দেওয়া।
আচ্ছা, তিনটা পাটও রয়েছে।
এখানে দেখেন এই একটা নতুন ব্যাগ আসছে দেখেন, খুব সুন্দর, যে কোনো বাচ্চারা পছন্দ করবে।
আচ্ছা দেখুন, এই যে দেখুন ইউনিক একটা ব্যাগ কিন্তু অনেক সুন্দর লাক্সারি টাইপের, 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 700।
এই যে এই ধরেন,
এই একটা আছে দেখেন
এই যে দেখুন ব্যাগ কার 690 টাকার ভিতর কত সুন্দর সুন্দর ব্যাগ দেখছেন, কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে।
690 টাকা। দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ।
এই যে দেখুন একদম।
এই দেখেন চায়না কাপড়, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
বিক্রি না করতে পারলে ফেরত দিবেন, সমস্যা নাই, নিশ্চিন্তে নেবেন।
আচ্ছা, এক্সচেঞ্জের সুযোগ থাকতেছে, মানে এক কথায় ভাইয়ারা কিন্তু চক বাজারের ভিতর চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। এই ধরনের ব্যাগ যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে। এই যে দেখুন 730 টাকার ভিতর দেখুন।
এই একটা দেখেন 730 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, 730 টাকা।
আচ্ছা, 730 টাকা, অনেক সুন্দর একটা কিন্তু পকেট দেওয়া আছে।
পিছনে পিছনে সুন্দর একটা পকেট দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখুন প্রত্যেকটা আসলে কোয়ালিটি ফুল দেখার মতো।
আরেকটা এটা আছে দেখেন 720 টাকা।
720 টাকার ভিতরে ভাই।
হ্যাঁ দেখেন খুব সুন্দর,
ওয়াও, দেখুন একদম ইউনিক কালার একদম।
তিনটা কালার হয়, তিনটা কালার
ওকে, এই যে দেখুন আরেকটা ব্যাগে
এটা হবে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন 750 টাকা।
750 টাকার ভিতরে।
জি, একটা 2 in 1, এই যে একটা কয়েন দেওয়া আছে।
আচ্ছা, 2 in 1 bag, মানে একটার সাথে আরেকটাও ব্যাগ আছে, ছোট ব্যাগ আছে। হ্যাঁ, এই যে দেখুন, ওয়াও অনেক সুন্দর কিন্তু করছে।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে একটা কয়েন দেওয়া আছে, এখানে একটা হেডফোন সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, 4G system করছে।
আপনারা শুধু নিবেন, নিলেই বিক্রি হবে।
ওয়াও, সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু।
এগুলো নিয়ে খুবই চাহিদা সম্পন্ন ব্যাগ, খুবই চাহিদা সম্পন্ন ব্যাগ, হাই ফুল রেট, একবার চিপ রেট 110 টাকা, 110 টাকা, 110 টাকা নিতে পারবেন।
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন। 110 টাকা দিয়ে দিচ্ছেন ভাই এই অ্যাপেক্সের ব্যাগগুলো ভাই, কি বলেন ভাই।
এটা আছে নিচে চেন সিস্টেম, চেন ঘুরানো, চেন ঘুরানো, এগুলা নিতে পারবেন তিনটা সাইজের, 130, 170, 250।
আচ্ছা, চেন ঘুরানো যাবে 250।
হ্যাঁ, তিনটা মডেলের।
এই যে দেখুন
এটা নিতে পারবেন 170 টাকা, 170 টাকা।
170 টাকার ভিতরে, এক কথায় বিগ সাইজের ব্যাগগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো নিতে পারবেন 130।
130 টাকার ভিতরে অ্যাপেক্সের ব্যাগ।
জি, এগুলো নিতে পারবেন দেখেন 130।
এই যে দেখুন 130-এর ভিতরে অনেক সুন্দর সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা নিতে পারবেন 180, 180 টাকা, 180 টাকা।
এই যে দেখুন লোগো করা আছে প্রত্যেকটা 180 টাকার ভিতরে। দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ রয়েছে ভাইদের কাছে
জি, এটা নিতে পারবেন 140। হ্যাঁ, প্রিন্টের ভিতরে
140 টাকার ভিতরে এগুলো। ভাই এগুলো 140 টাকা নিয়ে যারা লোকাল মার্কেটে বিক্রি করবে কত টাকা বিক্রি করবে?
একবারে চোখ বন্ধ করে 300 টাকা বেচতে পারবে, 300 টাকা বিক্রি করতে পারবে, দ্বিগুণ লাভ।
300 টাকা বিক্রি করতে পারবে। মানে এক কথায় হচ্ছে এটা দ্বিগুণ লাভের একটা বিজনেস, তাই তো?
ব্যাগের ব্যবসা আপনার গোমরের ব্যবসা, খুবই একটা মজার ব্যবসা।
গোমরের ব্যবসা।
যারা নিবেন, যারা এখনো করেন নাই তারা মাল উঠান, তারা মাল উঠান, ব্যাগ উঠান, ব্যাগে ব্যবসা ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
এইটা আছে আপনি দেখেন মাত্র 150 টাকা, অনেক বড়, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150 টাকার ভিতরে এই ব্যাগগুলো। হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ
এইটা আছে আপনি দেখেন 200 টাকা, 200 টাকা,
200 টাকার ভিতরে। এই যে দেখুন বিগ সাইজের ব্যাগগুলো কিন্তু ফ্যামিলি প্যাক চলতেছে 200 টাকার ভিতরে।
200 টাকা, 200 টাকা দেখেন 200 টাকা।
এই যে দেখুন আরেকটা ব্যাগ, কালার দেখুন প্রিন্ট করা আছে।
এটা আছে একটু বড় আর্মি কাপড়ের, চায়না কাপড় এগুলা।
আচ্ছা, বিগ সাইজের ভিতরে।
হ্যাঁ দেখেন এগুলো আছে আপনি দেখেন 240 টাকা, 240।
আচ্ছা, 240 টাকার ভিতরে। হ্যাঁ,
এখানে জিপার, এখানে জিপার, মেন পার্ট বিশাল বড়।
হুম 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 মেন পার্ট বিশাল বড় একটা বিগ সাইজের।
কিছু বাজারের ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। অনেকে আছে ছোটখাটো জব করে, ভাত নিতে হয় অনেক সময়, টিফিন বাটি দরকার হয়, ফ্যাশনেবল টিফিন বাটি।
হুম হুম এই যে দেখুন 100 টাকার ভিতরে অনেক ইউনিক।
এই যেগুলা দেখেন মাত্র 100 টাকা, 100 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকার ভিতরে দেখুন 110 টাকা,
এগুলো আছে মাত্র 55 টাকা।
55 টাকা।
এটাতে আপনার টিফিন বাটি নেওয়ার জন্য, বিভিন্ন কাজের জন্য, অনেকে কাজ কামে হালকা পাতলা কিছু নেওয়ার জন্য 110 টাকা।
আচ্ছা, 110 টাকার ভিতরে।
হ্যাঁ, 110 টাকা। এটা আছে 110 টাকা, খুব সুন্দর।
হুম হুম হুম
এখনকার রানিং ব্যাগ খুব চলে।
আচ্ছা, 110 টাকার ভিতরে, হ্যাঁ
এটা আছে 110 টাকা দেখেন। হ্যাঁ, এটা আছে দেখেন 120 টাকা, 120 টাকা দেখেন, অনেক সুন্দর।
120 টাকার ভিতরে দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে কিন্তু। এগুলো হচ্ছে বাজারের ব্যাগ, তাই তো ভাই?
জি, এটা আছে আপনার দেখেন
বাজারের ব্যাগ তো এই যে দেখুন আরেকটা ব্যাগ, ও 55 টাকার ভিতরে।
বাটি 55 টাকা, 55 টাকা, 55 টাকা।
আচ্ছা এই যে দেখুন, আচ্ছা
হ্যাঁ, এটা আছে দেখেন 50 টাকা, 50 টাকা।
50 টাকার ভিতরে গ্রামীণ ফোনের ভিতরে অনেক সুন্দর একটা কিন্তু ব্যাগ, ব্যাটি ব্যাগ।
হ্যাঁ, বাটি ব্যাগ 50 টাকা সব পাবেন।
হ্যাঁ আচ্ছা এই যে দেখুন
আমাদের এখানে ব্যাগের শেষ নাই। আমাদের এখানে বাজার ব্যাগ আছে খুবই খুবই রিজনেবল প্রাইস, একবারে একেবারে কম দাম, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
একদম রিজনেবল প্রাইসের ভিতর দেখুন 85 টাকা।
এর ছোট সাইজ 75 টাকা।
এই যে দেখুন আরেকটা 75 টাকা। ভাইদের কাছে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু ব্যাগ রয়েছে দেখুন, প্রত্যেকটা ব্যাগের কালেকশন গুলো দেখুন।
অনেক আইটেম, অনেক আইটেম।
এই যে দেখুন কোয়ান্টিটি দেখুন, হিউজ কোয়ান্টিটি ব্যাগ রয়েছে এখানে কিন্তু পেটি পেটি রয়েছে কিন্তু ব্যাগ 130 টাকার ভিতরে,
হ্যাঁ, এটাই যেগুলো আছে 110।
110-এর ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখেন ফুল দেওয়া বিভিন্ন, অনেক সুন্দর।
এই যে দেখুন মানে অসংখ্য ধরনের ব্যাগ রয়েছে, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র 100 টাকার ভিতরে।
এগুলো আছে 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ
জি, 100 টাকা। এখন এখানে আছে দেখেন, এখানে আছে মাত্র 40 টাকার ব্যাগ। এই যে
আচ্ছা এগুলো হচ্ছে 40 টাকার ভিতরে। হ্যাঁ আচ্ছা 40 টাকার ভিতরে দেখুন,
মাত্র 40 টাকা। দেখেন ব্যাক পার্ট, এখন স্কুল কলেজে সবচেয়ে রানিং চলতেছে এগুলা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা,
এই যে দেখুন রানিং চলে। হ্যাঁ এই যে দেখুন 350 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর ব্যাগ। এই যে দেখুন ব্যাগের কালেকশন
মাত্র 350 টাকা।
350 টাকার ভিতরে, তাই তো?
অনেক সুন্দর। এই এখানে সম্পূর্ণ টানা বেল দেওয়া, বারটেক দেওয়া, গ্যারান্টি সহকারে বিক্রি করা হয় 350 টাকা,
অনেক সুন্দর। এই যে ভাইদের শপের লোকেশনটা কিন্তু এখানে বারবার বলা হচ্ছে স্টাইল ব্যাগ স্টোর। এখানে কিন্তু আপনার মনসুর খান প্লাজাতে 3 নম্বর গলি 1 নম্বর দোকান, আন্ডারগ্রাউন্ড মুঘলটুলিতে আসলে কিন্তু ভাইদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে 250 টাকার ভিতরে দেখুন, ওয়াও দেখুন
250 টাকা, 250 টাকা। অনেক সুন্দর, 250 টাকা। এই দেখেন 250।
250 টাকার ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা দেখেন 250, 250।
হিউজ কালার রয়েছে কিন্তু ভাইদের কাছে। এই যে দেখুন আরেকটা 260-এর ভিতরে।
এটা আছে 260।
হ্যাঁ ভাই 260 টাকা এখানে নিয়ে কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, 260।
এটা
এটা আপনার চোখ বন্ধ করে 500 টাকা বেচতে পারবে, 500 টাকা বিক্রি করতে পারবে।
500 টাকা বিক্রি করতে পারবে। দেখুন কালার গুলো দেখুন আর কোয়ালিটি গুলো দেখুন। এই যে দেখুন
এটা আছে দেখেন 250।
250 টাকার ভিতরে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ রয়েছে ভাইদের কাছে 210-এর ভিতরে।
এই দেখেন 210, 210 টাকা।
হ্যাঁ ওয়াও লেটেস্ট কালেকশন সবগুলো।
হ্যাঁ, এটা দেখেন 250,
এই যে 250, মানে হিউজ কোয়ান্টিটি কিন্তু ব্যাগ রয়েছে ভাইদের কাছে
250। এই 250 দেখেন।
250 টাকার ভিতরে। হ্যাঁ
হ্যাঁ দেখেন 250 টাকা দেখেন।
250 টাকা,
হ্যাঁ, মাত্র 110।
110 টাকার ভিতরে অ্যাডিডাসের ব্যাগগুলো। হ্যাঁ এগুলো ভাই এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রেটই পাওয়া যায়।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 250-300 টাকাকে কিনতে হয় বাইরে, তাই তো?
110 নিবেন, 300 বেচবেন।
300 বিক্রি করবে না। আচ্ছা
এগুলো আছে দেখেন 210, 210।
210-এর ভিতরে। হ্যাঁ 210।
এগুলা চোখ বন্ধ করে 300 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা অনায়াসে এগুলো কিন্তু আপনার 300 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
এটা আছে 110 টাকা।
এই যে দেখুন 110 টাকার ভিতরে এই কালেকশনগুলো নিতে হলে এখানে আসতে হবে।
এই যে 120।
ওকে 120। ভাই আপনাদের স্টার্টিং প্রাইসটা একটু বলে দেবেন, কত থেকে শুরু হচ্ছে?
আমাদের এগুলা 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, school bag 100 টাকা থেকে শুরু এগুলা।
হ্যাঁ এই ব্যাগগুলো কিন্তু আপনারা এখান থেকে 100 টাকা পারচেজ করে কিন্তু বাইরে লোকাল মার্কেটগুলোতে 300 টাকা সেল করতে পারবেন। ওকে এই যে দেখুন 150 টাকার ভিতরে।
এটা আছে আপনার দেখেন 150 টাকা, 150, 150,
হ্যাঁ 150-এর ভিতরে এই কালেকশনগুলো, রাইট।
জি,
সো দেখুন এখানে হিউজ পরিমাণে কিন্তু ব্যাগের কোয়ান্টিটি রয়েছে। আর ব্যাগের আসলে এই ধরনের কোয়ান্টিটিগুলো বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। এই ধরনের ব্যাগগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে ভাইদের ঠিকানায়। আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে ইসরায়েল ব্যাগ স্টোরে চলে আসবেন ডিরেক্টলি। সব এর ভিতরে এই কালেকশনগুলো, হ্যাঁ 206টা কালার আছে।
250 টাকা, 5 6টা কালার, 6টা কালার আছে, Available colour, available quantity, available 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 colour.
আচ্ছা, কোয়ান্টিটি আছে তো নাকি? এই যে দেখুন কোয়ান্টিটি দেখুন ভাইদের কাছে, কিন্তু এছাড়া রয়েছে অসংখ্য ধরনের কোয়ান্টিটি রয়েছে ভাইদের কাছে। এই যে দেখুন আরেকটা কালেকশন,
এই আরেকটা দেখেন উন্নত মানের বেবি ব্যাগ, উন্নত মানের, 350 টাকা মাত্র।
একটু হাইলি কোয়ালিটির ভিতরে 350 টাকার ভিতরে, হ্যাঁ
350 টাকা কিনবেন, 600 টাকা বেচবেন,
আচ্ছা, 350 টাকায় কিনে 600 টাকা বিক্রি।
একেবারে রিজনেবল প্রাইস। দেখেন এগুলো আছে লেডিস, 250 টাকা, 250, 250।
এই যে দেখুন 250 টাকার ভিতরে, হ্যাঁ লাইকের ভিতরে কিছু ব্যাগ কালেকশন রয়েছে। এই যে দেখুন 250,
এটা দেখেন মাত্র 180, 220 টাকা, 220 টাকা।
180 টাকা, হ্যাঁ কালেকশনের ভিতরে 220 টাকা।
এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ আছে আপনাদের, এই একটা নতুন মডেল আছে দেখেন, 180।
এই যে দেখুন 180 টাকার ভিতরে, হ্যাঁ মানে এই ধরনের যারা ব্যাগ নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু শপটি ভিজিট করতে হবে। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণে স্যাম্পল রয়েছে। আসলে সকল ধরনের কালেকশনগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এই ধরনের ব্যাগগুলো এখান থেকে খুব সহজে নিতে পারবেন। ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বারবার বলে দিবেন কিভাবে আসতে হবে।
আমাদের Dhaka Chawkbazar, Mansur Khan Plaza underground, Israel bag store.
Israel bag store, হ্যাঁ।